তখন বাংলাদেশ ছিল না। বাংলা বলতে যে রাজ্য ছিল সে সময় সেটি আয়তনে সুবিশাল। প্রশাসনিক এলাকা হিসেবে অতিরিক্ত বড় হওয়ায় শেষ পর্যন্ত সেই বাংলাকে দুই ভাগ করে অঙ্গচ্ছেদ ঘটায় ব্রিটিশরা। পশ্চিম বাংলা ছিল উন্নত, অন্যদিকে অনেক পিছিয়ে পড়া পূর্ব বাংলা ছিল গরিব ও শ্রীহীন। বাংলা ভাগের বিনিময়ে সেই পূর্ব বাংলা বা এখনকার বাংলাদেশ পেল একটি বিশ্ববিদ্যালয়। পূর্ব বাংলার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনে বিশ্ববিদ্যালয় নিয়ে আসবে জ্ঞান বিজ্ঞান চর্চার ক্ষেত্র, দক্ষ জনশক্তি গড়ে তোলার সুযোগ। কিন্তু সেটিরও বিরোধিতা শুরু হয়ে যায়। মূলত 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ভারতে তিনটি বিশ্ববিদ্যালয় হয়, একটি বোম্বেতে, একটি মাদ্রাজে এবং একটি কলকাতায়। ইউরোপীয় মডেলের আরও একটি বিশ্ববিদ্যালয় এই ঢাকাতেই হবে, সেটি মেনে নিতে পারেনি পশ্চিম বাংলার বহু মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মের সাথে জড়িত আছে বঙ্গভঙ্গের মতো ঐতিহাসিক এক বিষয়। 1905 সালে বাংলাকে ভাগ করে ঢাকাকে পূর্ব বাংলার রাজধানী করার ঘোষণা দেয় ইংরেজরা। ইংরেজদের যুক্তি ছিল, এতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের উন্নয়ন হবে, আলাদা করে পিছিয়ে পড়া পূর্ব বাংলার দিকে নজর দেওয়া হবে। কিন্তু বঙ্গভঙ্গকে বিভক্তির চেষ্টা আখ্যায়িত করে আন্দোলনে নামে উচ্চ বর্ণের হিন্দুরা। আসলে তৎকালীন সমাজ, অর্থনীতি এবং রাজনীতির নিয়ন্ত্রণ ছিল হিন্দুদের উপর। জমিদারি প্রথার মাধ্যমে কৃষি জমিও মূলত তাদের অধীনেই ছিল। তারা চায়নি এসবের উপর থেকে নিয়ন্ত্রণ হারাতে। আর তাদের অব্যাহত আন্দোলনের মুখে 1911 সালে পিছু হটে ইংরেজরা। আবার পিছিয়ে গেল পূর্ব বাংলা। সেজন্য ইংরেজরা ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার ঘোষণা দেয়, কিন্তু সেটিরও বিরোধিতায় শুরু হয় কলকাতায়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রবল বিরোধী হয়ে ওঠেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আশুতোষ মুখোপাধ্যায় আর রাজনীতিক সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ 1912 সালে ঢাকা সফর শেষে কলকাতায় ফিরলে রাজনীতিক রাসবিহারী ঘোষের নেতৃত্বে একটি প্রতিনিধি দল দেখা করে তার সঙ্গে। তারা ঢাকায় বিশ্ববিদ্যালয় স্থাপনের বিরোধিতা করে স্মারকলিপি দেয়। স্যার আশুতোষের কাছে হার্ডিঞ্জ জানতে চান কি করলে এর বিরোধিতার অবসান ঘটাবেন। তখন তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকের চারটি পদ সৃষ্টির দাবি করেন। এরপর অবশ্য আশুতোষ মুখোপাধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষক নিয়োগে সহযোগিতা করেন। কথাসাহিত্যিক কুলদা রায় জানিয়েছেন, তিন ধরনের লোকজন ঢাকায় বিশ্ববিদ্যালয় স্থাপনের বিরোধী ছিলেন। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের কিছু মুসলমানও ছিলেন। তারা ভাবেন ঢাকায় বিশ্ববিদ্যালয় হলে তাদের কোনো লাভ নেই, নতুন বিশ্ববিদ্যালয় হলে সেটি বরং পশ্চিমবঙ্গেই হোক। পূর্ব বাংলার কিছু মুসলমান ভেবেছিলেন বিশ্ববিদ্যালয় হলেও তাদের কোনো লাভ নেই, কারণ 10,000 মুসলমানের মধ্যে একজন মাত্র স্কুল পাশ করতে পারে। কলেজে তাদের সংখ্যা আরো কম। বিশ্ববিদ্যালয়ে মুসলমান ছাত্র থাকবেই না, লাভটা যাবে আদতে সেই হিন্দুদের পকেটে। সেজন্য তারা বিশ্ববিদ্যালয়ের বদলে প্রাথমিক ও উচ্চ বিদ্যালয় স্থাপনের দাবি তোলেন। তৃতীয়ত, পশ্চিমবঙ্গে কিছু হিন্দু মনে করেন ঢাকায় বিশ্ববিদ্যালয় হলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ কমে যাবে। এই ভয়ে তারা নামে বিরোধিতায়। বাংলাদেশে বহুল প্রচলিত তথ্য হলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন, কিন্তু এর পক্ষে দালিলিক কোনো তথ্য প্রমাণ নেই। আবার যারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিপক্ষে ছিলেন তাদের সঙ্গেও উঠা বসা ছিল কবিগুরুর। তাই অনেকে সহজ সমীকরণ মেলান। তবে তিনি ছিলেন বঙ্গভঙ্গের প্রবল বিরোধী। বঙ্গভঙ্গ রুখতেই সে সময় লেখেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কবিতাই পরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়। কেউ কেউ প্রমাণ ছাড়াই বলেন 1912 সালের 28শে মার্চ কলকাতায় গড়ের মাঠে রবীন্দ্রনাথের সভাপতিত্বে জনসভা হয়। আসলে সেদিন সেখানে সভা হলেও তাতে কবির থাকা ছিল অসম্ভব। 19শে মার্চ জাহাজে করে তার বিলাত যাওয়ার কথা ছিল, কিন্তু অসুস্থ হয়ে পড়ায় মালপত্র মাদ্রাজ থেকে ফিরিয়ে আনা হয়। কলকাতায় কয়েকদিন বিশ্রাম নিয়ে 24শে মার্চ কবি শিলাইদহে চলে যান। 12 এপ্রিল পর্যন্ত সেখানেই ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন বেশ কয়েকজন। সবার আগে আসবে নবাব স্যার সলিমুল্লাহর কথা। তবে তিনি বিশ্ববিদ্যালয় দেখে যেতে পারেননি। 1915 সালে মৃত্যু হয় তার। এরপর নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী শক্ত হাতে হাল ধরেন। শিক্ষাবিদ আবুল কাশেম ফজলুল হক এবং কিছু হিন্দুরাও এগিয়ে এসেছিলেন এই উদ্যোগে। তাদের মধ্যে অন্যতম ঢাকার বালিয়াটির জমিদার। তার অবদানের প্রতিদানস্বরূপ জগন্নাথ হলের নামকরণ করা হয় তার বাবা জগন্নাথ রায় চৌধুরীর নামে।